আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা নিউজ আর আমার জন্য খুব ভালো একটা ফিলিংস। আসলে ও যে জায়গায় ছিল সেটা তো কারোই কাম্য না, এটা একটা পরিস্থিতির কারণে ওখানে যাওয়া। বাট শুভাকাঙ্ক্ষী হিসেবে বা এতদিনের পরিচিত কাছের মানুষ হিসেবে আমার ভালো লাগতেই পারে, কারণ ও যেখানে গিয়েছে সেটা আমরা জানি সংশোধনাগার। হ্যাঁ, সেখানে ওর যেটা আমি শুনেছি ওর ইন্টারভিউ দেখে আর ওর কথা শুনে আমি বুঝতে পেরেছি যে ওখানে ওর একটা খুব সুন্দর একটা ডিসিপ্লিন লাইফ ছিল, খুব ভালো একটা মেনটেনেন্সের মধ্যে ছিল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার একটা অভ্যাস গড়ে উঠেছে ওখানে যাওয়ার পরে, যেটা আমি আজকে ওর লাইভে দেখলাম যে ও লাইভ করছিল এবং লাইভের মাঝখানে যখন আসরের আজান হলো, লাইভের মাঝখানে যে নামাজ পড়ে আসলো। এর চেয়ে ভালো কিছু আসলে আর হতে পারে না, বা এর চেয়ে সুখবর আমার জন্য আর হতে পারে না। তো এই জন্য আমি খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগছে আমার ওর এই পজিটিভ পরিবর্তনটা দেখে। আসলে এক একজনের লাইফস্টাইল এক এক রকম, ওর লাইফস্টাইলটা একরকম ছিল, ডিফারেন্ট ছিল। আমার মনে হয়েছিল যে ওর লাইফস্টাইলে ওর বয়স বাড়ার সাথে সাথে বা ওর পার্সোনালিটি গ্রোথের সাথে সাথে একটু পরিবর্তনের দরকার ছিল, পজিটিভ পরিবর্তনের দরকার ছিল। এবং আমি এর আগেও একটা ইন্টারভিউতে আপনাদেরকে বলেছি যে ওর হয়তো ওই গ্রুমিংটা হয়নি, পরিবার বা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক শিক্ষিকা বা সোসাইটি থেকে ওই গ্রুমিংটা হয়নি। তো সেই জন্যই আমি বলছিলাম যে ওর আসলে পজিটিভ পরিবর্তনটা দরকার ছিল আর কি। আসলে যেহেতু এটা এখনো বিচারাধীন আছে, তো মামলার ব্যাপারে আমাদেরকে কিছু না বলারই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি এই সংক্রান্ত আসলে কিছুই বলতে পারছি না। এটা যথাসময় আমার আইনজীবী বা মামুনের আইনজীবী আপনাদেরকে নোটিফাই করে দিবে। এই যে বললাম যে এটা এই মুহূর্তে আমরা কিছু বলার মতো পজিশনে নেই, এটা আমাদের আইনজীবীরা যদি মনে করেন প্রকাশ করতে হবে তাহলে ওনারা করে দিবেন। আসলে এটা একান্তই ব্যক্তিগত একটা অনুভূতি, যেটা আসলে আমি একেবারেই সবার সামনে ওইভাবে এক্সপ্রেস করতে চাচ্ছি না। আর ওর সাথে আমার আত্মার একটা সম্পর্ক ছিল এবং আমি মনে করি এখনো আছে এবং আমি মনে করি ওরও আছে। তো ওইভাবে আসলে বলার মতো এত বড় করে বলা, আমার এই জিনিসটা আসলে এত বড় করে বলার মতো তেমন কিছু না। জি, আজকে দেখা হয়েছে, কথাও হয়েছে। সবচেয়ে বড় কথা হলো ও আমাকে দেখে অনেক খুশি হয়েছিল, ও হাসছিল। মানে নর্মালি যেটা হয় যে আমরা যখন একসাথে ছিলাম তখন হয়তো ও কাজ থেকে ফিরলে বা আমি কাজ থেকে ফিরলে যে আন্তরিক একটা দুজনকে দেখে একটা আন্তরিক হাসতাম বা মানে অনেকক্ষণ পরে দেখা হলো এরকম একটা ফিলিংস। তো আজকে এতদিন পরে ওকে দেখে ও আমার দিকে ঠিক ওভাবেই হাসলো, আমিও ওর দিকে এভাবেই হাসলাম।
নর্মাল কুশলাদি বিনিময় হলো, ও ভালো আছে কিনা জিজ্ঞেস করলাম যে ওর কিছু লাগবে কিনা, ও আমার খোঁজ খবর নিল। এই সাধারণ কথাবার্তাই হয়েছে, বাট এই সাধারণ কথাবার্তাটাই আমার কাছে অনেকটাই মূল্যবান।
আচ্ছা আপা।